নমস্কার, আমি অভিনেতা সুপ্রিয় দত্ত। একটা থিয়েটারে খবর দেব বলে এই ক্যামেরার সামনে আমি এসেছি। প্রাচ্য প্রযোজিত, বিপ্লব বন্দ্যোপাধ্যায় নির্দেশিত তাদের নবতম নাটক বসন্তের বজ্রনির্ঘোষ আগামী 31শে অক্টোবর জ্ঞানমঞ্চে সন্ধে 6:30টায় আছে। যারা আমার এই কথা শুনছেন, আপনারা দলে দলে জ্ঞানমঞ্চে উপস্থিত হয়ে এই নাটকের শোকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনারা এ নাটক দেখলে আপনারা ঠকবেন না, এই গ্যারেন্টি আমি আপনাদের দিচ্ছি। আপনারা সবাই আসুন এই নাটক দেখতে। বসন্তের বজ্রনির্ঘোষ, বিপ্লব বন্দ্যোপাধ্যায় নির্দেশিত, প্রাচ্য প্রযোজিত, জ্ঞান মঞ্চ, 6:30, 31শে অক্টোবর।